সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২২শে আগস্ট ২০২১ রবিবার অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার এটি একটি মাঝারি সাইজের হাট, নেকমরদ হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, এটি রবিবার বসে। তো আমরা আজকে আপনাদের এই প্রতিবেদনে একটু আজকের বাজারে যে শাহিওয়াল এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, সেই ষাঁড় গরুগুলোর আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এ পাশে একটা দেখছি, আমরা এখান থেকেই শুরু করব। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া দাঁত কি হয়েছে?
না আগর।
আগর। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন ভাইয়া?
দাম 75 চাচ্ছি।
৭৫ চাচ্ছিলেন এই যে। আচ্ছা, এখন পর্যন্ত কত বলে ভাই ক্রেতা, কত বলে? ৬০। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
65 হলে ছাড় দেবো।
সর্বশেষ ৬৫ যেতে হবে না এটি? এই যে ৬৫,০০০ হলে বিক্রি হবে। দেখেন এই যে সাইজটা দেখেন। তো আমরা একটু সামনে যে পাশে বেশ কিছু শাহিওয়াল দেখছি, তো এই শাহিওয়ালগুলোর আপনাদের একটু দামের ধারণা দিব। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এটা শাহিওয়াল না? কত চাইলেন এটা দাম ভাই? আচ্ছা, এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দিই। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, এই শাহিওয়ালটা কত দাম চাইলেন? ৫৬। এই যে দেখেন ৫৬,০০০ চাওয়া দাম। কত ক্রেতা কত বলে ভাইয়া? ৫০-৫১ পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? ৫৫,০০০। এই যে দেখেন ৫৫,০০০ হলে এটি বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, নাভি বেশ ঝুলানো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কি শাহিওয়াল?
হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখেন, কেমন দাম চাইলেন এটা? কত দাম চাচ্ছিলেন?
65।
৬৫। কালারটা দেখেন, এই যে দেখেন। কত ক্রেতা কত বলে, কত বললো দাম?
হ্যাঁ, দাম বলছে 50, 48।
৪৮, ৫০। কত হলে দেওয়া যায় এটা? কত হলে দেওয়া যাবে এই যে কালাটা?
এটা 60 হলে দেওয়া যা।
৬০ হলে। আর এটা চাচা, এটা কত চাইলেন?
হ্যাঁ,
লালটা কত চাইলেন?
এটা চাচ্ছি 52,
৫২। এটা এখন পর্যন্ত কত দাম উঠছে?
45, 46।
আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
তো এটা 47 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, ৪৭,০০০ হলে। এই যে দেখেন ৪৭ হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু যে এ পাশে বেশ কিছু শাহিওয়াল দেখছি, এই যে দেখাই, এগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া আপনার শাহিওয়াল না দেশি?
তাই
শাহিওয়াল কিছুটা আর কি। আচ্ছা, এই যে কেমন দাম চাইলেন এটা?
চাচ্ছি 52।
৫২। কত বলে ক্রেতা, কত বলে ভাই?
কত বলে? 40, 46, এই যে 46 বলে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? কত হলে বিক্রি করা যাবে? 47, 48 যেতে হবে। এই যে দেখা, এটি 47, 48 হাজার হলে বিক্রি হবে। যে এ পাশেও আমরা কিছু শাহিওয়াল দেখছি, আমরা এগুলোর আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে শাহিওয়াল না, কেমন দাম চাইলেন কত?
দাম চাচ্ছি 70 থেকে
60,000 টাকা। এই যে 60,000 টাকা। কত বলে দাম? কত বলে চাচা? কত বলে? 40। বিক্রি করা যাবে কত হলে? 50-এ দিয়ে দিবেন? এই যেটি সর্বশেষ 50,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, নিয়ে আসলেন কয়টা ভাইয়া? এই সবগুলো আপনার? তিনটা শাহিওয়াল। এই যে দেখাই আমরা। আচ্ছা, এই জোড়াটা কত চাইলেন দাম?
105।
105। এই দেখেন জোড়া এটা এবং এটা দুটা প্রায় সেম সাইজ। কত বলে ভাইয়া ক্রেতা কত বলে? 90, 95। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন? 100,000 যেতে হবে ন্যূনতম, মানে 1 লাখ হলে বিক্রি হবে এটা। আর এ পাশেটা এটা কত চাইলেন?
এটা চাচ্ছি 55।
55। এটা কত এখন পর্যন্ত বলছে?
50 51 লোকে মানুষ আছে, ছাই দেবো।
50-51 হলেই ছাড়ি দিবেন। এই যে 50-51 হাজার হলে বিক্রি হয়ে যাবে শাহিওয়াল। এগুলো কিন্তু 100% না, নাভিটাও কিন্তু খুব বেশি ঝোলানো না, তবে কোয়ালিটি সম্পূর্ণ কিছুটা আর কি। কানগুলো মোটামুটি বড় আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে আমরা কিছু দেখছি, এগুলো আপনাদের একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
এই যে শাহিওয়াল কত দাম চাইলেন এটা?
দাম চাইছে 52,
52। কত বলে ক্রেতা? কত বলে?
45,
45 পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন?
46 হলে ছাড়বো।
46,000। এই যে সর্বশেষ 46,000 হলে এটা বিক্রি হবে। যে পাশে দেখছি ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো বেশ সুন্দর সাইজ। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা? কত?
দাম চাচ্ছি এটা 70।
70। দেখি আমরা একটু, এই দেখি 70,000 টাকা চাওয়া দাম। কেমন ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে?
এটা বলে 60 ভাঙতে বলে।
60 ভাঙতে বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন ভাই?
65।
65, 66 যেতে হবে। 65, 66 হলে বিক্রি হবে। দেখি যে পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে এটা ফ্রিজিয়ান না? আচ্ছা, এটা কত দাম চাইলেন চাচা?
সালাম 52
52 চাওয়া দাম। কত বলে ক্রেতা, কত বলে?
45 46।
45-46 পর্যন্ত দাম বলছে। এই যে দেখেন 52,000 টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি করা যাবে চাচা? 50 যেতে হবে। এই যে দেখেন সর্বশেষ 50,000 হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, আমরা এটা একটু দামে ধারণা দেব। চাচা ভালো আছেন? কেমন দাম চাইলেন এটা?
দাম চাচ্ছি বাবা 70।
70। কত বলে চাচা এখন পর্যন্ত?
দাম বলে 55 56 60 হলে বিঘা দেবো।
55-56 পর্যন্ত বলছে। 60,000 হলে বিক্রি হবে সর্বশেষ না? এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু সর্বশেষ 60,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা একটা আইডিয়া দেন তো, বয়স কয় বছর হবে এটা? 1.5 বছরের মতো। আচ্ছা, এই যে আজকে এটা নিয়ে আসছেন, কেমন দাম চাইলেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি 62,
62। এখন পর্যন্ত কত বললো ক্রেতা?
55,
55 পর্যন্ত বলছে। সর্বশেষ চিন্তা ভাবনা কত কত হলে দেওয়া যাবে?
58।
58, লাস্ট 58,000 হলে যেতে বিক্রি হবে। আচ্ছা ভাইয়া, এটা কেমন চাইলেন দাম?
দাম চাচ্ছি ভাইয়া 55।
55,000। কত বলে ক্রেতা, কত বলে?
ক্রেতা বলে 42 45।
42-45। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ভাইয়া?
আমার লাস্ট চিন্তা আপনার 47 হলে ছাড়ে দেবো, এর নিচে দেওয়া যাবে না ভাই।
47। এর নিচে দেওয়া যাবে না? না, সর্বশেষ 47,000 হলে। এটা তো ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানটা বিক্রি হবে। তো আমরা একটু সামনের দিকে বেশ কিছু ফ্রিজিয়ান দেখছি, আমরা এই গরুগুলোর একটু আপনাদের দামে ধারণা দিব, তো অবশ্যই আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন।
4500 নিলে ভাই দেখেন না, না
ভাই আসসালামু আলাইকুম, এই যে এটা কেমন দাম চাইলেন?
85,000।
কত?
85।
85। কত ক্রেতা কত বলে এখন পর্যন্ত?
মানে 2000 1000 কম 70।
2,000 1,000 কম 70 বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন?
আমার তো 72 74 আইডিয়া।
72-74 হাজার হলে, 72-74 হাজার হলে এটা বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কেমন চাইলেন দাম এটার?
দাম চাইছে 65।
65। ফ্রিজিয়ান। কত বলে দাম চাচা?
দাম বলে 55 56।
55-56। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত চাচা, কত হলে দিবেন?
কিন্তু আমরা 60 হলে বেঁচে দেবো।
60। এর নিচে দেওয়া যাবে না? এর নিচে হবে না?
নিচে তো দেওয়া যায় না।
সর্বশেষ 60। এই যে দেখেন সর্বশেষ 60,000 হলে এটি বিক্রি হবে।
আমরা একটু এ পাশে দেখছি। ভাইয়া কেমন চাইলেন এটা দাম? ৮৫। কত বলে ক্রেতা, কত বলে? ৬৫। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? ৭৫ যেতে হবে। এই যে দেখেন সর্বশেষ ৭৫,০০০ এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই যে আসলে কি পরিমাণ ষাঁড় গরু ক্রস জাতের উঠে, আপনারা একটু দেখেন। এই যে এ পাশে দেখছি এগুলো সবগুলো হচ্ছে ক্রস জাতের, ফ্রিজিয়ান এবং ক্রস জাতের এই যে ষাঁড় গরুগুলো এই জায়গায় বিক্রি হয়। মানে আজকে মোটামুটি আমদানিটা হয়েছে, তবে অন্যান্য হাটে কিন্তু এই পরিমাণ আমদানি হয় না।